নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো মঙ্গলবার দিন গৃহের কোনখানে কর্পূর জ্বালাবে, কখন জ্বালাবে, কিভাবে জ্বালাবে, কিভাবে বাস্তু দোষ নষ্ট হবে এবং কিভাবেই বা বুঝবে যে বাস্তু দোষ ঘরে আছে। দেখবে যে যখন বাড়ির বাইরে যাচ্ছ তখন যদি দেখো যে বাইরের পরিবেশটা খুব আনন্দদায়ক, আনন্দ লাগছে, খুব শান্তি অনুভব করছো, কিন্তু বাড়িতে আসলে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। বাড়ির অন্য লোকেদের সাথে ঝগড়া, কথা কাটাকাটি লেগেই থাকে, টেনশন, দুশ্চিন্তা, তারপর শরীর খারাপ, ঘুম না হওয়া, এই সব কিছুই কিন্তু বাস্তু দোষ থেকেই হয়। শারীরিক সমস্যাও কিন্তু বাস্তুর সমস্যা থাকলে তবেই হয়। অর্থের অপচয় হয়, অযথা ঝঞ্ঝাট বাড়ে, আয়ের থেকে ব্যয় বেশি হয়, এই সবই কিন্তু বাস্তুদোষের কারণ। বাড়িতে কিন্তু বাস্তুদোষ থাকলে শুভ অনুষ্ঠানের খবর কিন্তু আসে না। দেখবে যে বাড়িতে একটা বাজে গন্ধ ছড়িয়ে পড়ে, তাহলেই বোঝা যাবে যে বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরপুর হয়ে গেছে। এগুলো সবই কিন্তু বাস্তুদোষের কারণ। এই বাস্তুদোষ কীভাবে দূর করবে শুধুমাত্র কর্পূরের সাহায্যে, সেটাই আমি কিন্তু বলবো। যারা বজরংবলীকে ভালোবাসো, যারা হনুমানজিকে ভালোবাসো, তারা আজকের ভিডিওটি দেখবে এবং তারা শেয়ার করে দেবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। দেখবে যে অনেক সময় অযথা ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ঋণের বোঝা, অর্থ ব্যয় বেশি হয়ে যাচ্ছে, শারীরিক ক্লান্তি আসছে। এছাড়া অনেক রকম কারণ থাকে যেটা একটা ভিডিওতে বলা কিন্তু একেবারেই সম্ভব হয় না। যে কাজে হাত দেবে সেই কাজটাই হচ্ছে না বা কোনো কারণেই সফলতা পাওয়া যাচ্ছে না, এগুলি কিন্তু বাস্তুদোষের কারণ। এই জন্য প্রত্যেক মঙ্গলবার কিন্তু কিছু কাজ করতে হবে। প্রত্যেক মঙ্গলবার লবণ দিয়ে ঘর মুছতে হবে, আর কোনো কোনো দিন কর্পূর দিয়েও কিন্তু ঘরটা ভালো করে মুছে নিতে হবে। আর মঙ্গলবার দিন, শনিবার দিন তিল দিয়ে, কালো তিল দিয়ে স্নান করতে হবে। কালো কাপড় কিন্তু শনিবার বা মঙ্গলবারে একেবারেই পরা যাবে না। লাল বা হলুদ কাপড় কিন্তু পরা খুবই ভালো। দক্ষিণ দিকে মুখ করে 11 বার বজরংবলীর নাম নিতে হবে। জয় বজরংবলী বলে 11 বার নাম নিতে হবে। যারা পারবে তারা 108 বার কিন্তু নাম নিতে পারো জয় বজরংবলী বলে, সেটা হবে দক্ষিণ দিকে। আর প্রত্যেক শনিবার মঙ্গলবার কিন্তু হনুমান চালিসাটা পড়া কিন্তু খুবই জরুরি। হনুমান চালিসা পড়ার সময় এক ঘট জল নেবে, সেই জলের মধ্যে কিছুটা কর্পূর দিয়ে দেবে। আর তোমাদের যেটা বলি, কর্পূর সবসময় ডেলা কর্পূর কিনে আনবে। তোমরা কিন্তু চৌকো বা কিউব ধরনের যে কর্পূর, সেই কর্পূরগুলো নেবে না, কারণ সেই কর্পূরে কিন্তু কোনো কাজ হয় না। ওই কর্পূরগুলোতে থাকে মোম।
সেই জন্য সবসময় ডেলা কর্পূর নেবে। আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো যে ডেলা কর্পূরগুলো কীরকম হয়। তারপর হনুমান চালিসা পাঠ করার পর সেই কর্পূর দেওয়া যে জলটা ঘটের, পেতলের ঘট নিতে হবে অবশ্যই, সেই জলটা সারা ঘরে ছিটিয়ে দিতে হবে। সকাল সন্ধে প্রদীপ জ্বালাতে হবে। আর কর্পূরের আরতি কিন্তু একদম মাস্ট, প্রত্যেক দিন করলে খুবই ভালো হয়, তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি একদম দূর হয়ে যাবে। আর কর্পূরের গন্ধ সারা ঘরে যখন ছড়িয়ে পড়বে তখন দেবদেবীরাও কিন্তু এমনিই খুশি হয়ে থাকবেন, কারণ দেবদেবীদের কর্পূরের গন্ধ খুবই পছন্দ। দেখুন, এই ধরনের ডালা কর্পূর আপনারা নিয়ে আসবেন বাজার থেকে, কোনোভাবেই কিউব কর্পূর কিন্তু আনবেন না। প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজায় যদি কর্পূর জল ছিটানো যায় তাহলে কিন্তু ভীষণ ভালো। তবে এক্ষেত্রে একটা কাজ করতে হবে যেটাতে বেশি উপকৃত হবে। এই কাজটা করার আগে কিন্তু যেটা করতে হবে, এই ধরনের ডালা কর্পূরগুলো কিনতে হবে। তারপর এক বোতল জলের মধ্যে, ফ্রেশ জলের মধ্যে বা গঙ্গা জলের মধ্যে এই কর্পূর যদি মিশিয়ে রাখা যায় তাহলে দরজায় বা ঘরের যে কোনো আনাচে কানাচে বা খাটের তলায় এই কর্পূরের জল কিন্তু ছেটানো খুবই ভালো। তাহলে নেগেটিভ এনার্জি একদম দূর হয়ে যাবে, সমস্ত কাজে সফলতা আসবে। আর প্রতি বৃহস্পতিবার বা শুক্রবারে একটা কর্পূরের প্রদীপ জ্বালিয়ে সেটা দিয়ে ভগবানকে আরতি করতে হবে, তাহলে কিন্তু বাস্তুদোষ, গ্রহদোষ ইত্যাদি সব কিছু দূর হয়ে যাবে, আর্থিক সমৃদ্ধি অবশ্যই হবে। স্নানের জলে যদি এক ফোঁটা বা এক চিমটি যদি কর্পূর মেশানো যায়, সেই কর্পূর দিয়ে স্নান করলে মানে দেহের সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূর হয়ে যাবে, পজিটিভ এনার্জিতে ভরপুর হবে। আর যাদের নজর লাগার দোষ থাকে, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে, তাদের মাথার উপর দিয়ে কর্পূর ঘুরিয়ে দিলে 7বার, তারপর সেই কর্পূরটা কোনো জলে ফেলে দিলে কিন্তু নজর দোষ থেকে মুক্তি পাওয়া যাবে। কর্পূরের টুকরো ঘরের আনাচে কানাচে ছড়িয়ে রাখো, তাহলে দেখবে যে একটা সুগন্ধি ঘরে একদম ছড়িয়ে থাকবে, ঘরের দুর্গন্ধ কেটে যাবে আর সমস্ত নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যাবে। তো দেখো, এই ধরনের কর্পূর তোমরা আনবে। তোমরা হয়তো অনেকে বুঝতে পারো না যে কী ধরনের কর্পূর আনবো, ঠিক এরকম ধরনের ডালা কর্পূর আনবে। এগুলোতে ভীষণভাবে ভালো গন্ধ থাকে, সুগন্ধ থাকে, যেগুলো ভীষণ ভালো কাজ দেয়।
এগুলো প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক শনিবার করতে পারো। আর এছাড়া প্রত্যেক দিন করলে খুবই ভালো হয়। কর্পূর দিয়ে স্নান করা, কর্পূর ছেটানো জল ঘরের মধ্যে দেওয়া, কর্পূর দিয়ে আরতি করা, এগুলো কিন্তু খুবই পজিটিভ এনার্জি বয়ে নিয়ে আসে। যাদের শরীর খারাপ তাদেরও কিন্তু মাথার ওপর দিয়ে ঘুরিয়ে দিয়ে 7বার যদি সেই কর্পূর ফেলে দেওয়া যায় জলের মধ্যে, তাহলেও কিন্তু শরীর সুস্থ হতে থাকবে আস্তে আস্তে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই ধরনের আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, যেটা তোমাদের ভীষণভাবে দৈনন্দিন জীবনে ভীষণভাবে কাজে লাগবে। কারণ এখন প্রত্যেকটা মানুষের কিন্তু সুস্থ থাকার কিন্তু খুবই দরকার। তো সেই জন্য আমি এই ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা আমাকে জানাবে আর অবশ্যই শেয়ার করে দেবে। তো কর্পূরের এই ভিডিওটা শেয়ার করে দিও, যাদের দরকার ভালো থাকার তারা ভালো থাকবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে, কারণ আমরা সবারই ভালো চাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। জয় বজরংবলী। সবাই ভালো থাকো, হনুমান চালিসা পাঠ করো আর সুস্থ থাকো।